আসসালামু আলাইকুম। আপনারা দেখেছিলেন এই পরিত্যক্ত যাত্রী ছাউনিটি ঈদের আগের দিন উদ্বোধন করেন আমাদের এমপি ব্যারিস্টার সুমন ভাই। তো ঈদের আগের দিন উদ্বোধন করার পরে আপনারা দেখেন আজকে কিন্তু ঈদের দ্বিতীয় দিন, আজকে ঈদের দ্বিতীয় দিন, গতকালকে ঈদের দিন ছিল। তো ঈদের পরের দিনের অবস্থা দেখেন কি পরিমাণ পর্যটক শুধুমাত্র এই যাত্রী ছাউনির কাছে এসেছে ছবি তোলার জন্য। বিশেষ করে ফেসবুকের কল্যাণে উনি যখন ফেসবুকে ভিডিওটি ছড়িয়ে দেন তখন কিন্তু 2.6 মিলিয়ন ভিউ হয়েছে। তারপরে দেখেন এই অবস্থা দেখেন পর্যটকদের, আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওতে আসা। আপনারা দেখেন কি পরিমাণ পর্যটক এসেছে আমাদের চুনারুঘাট এবং মাধবপুরে। আমরা পর্যটকদের সাথে কথা বলবো। এদিকে কিন্তু উনি গাড়ি থেকে একটু সময়ের জন্য নামছিলেন, তো নামার পরেই দেখেন তো ওনার সাথে ছবি ওঠানোর জন্য সবাই কিন্তু ব্যস্ত। আপনারা দেখছেন এই যে ওনার সাথে ছবি ওঠানোর জন্য কিন্তু ব্যস্ত এবং কি সুন্দর হয়েছে দেখেন। হ্যাঁ, এদিকে দেখেছি আমরা আরো একজন পর্যটক এসেছেন। এক্সকিউজ মি আপু, আমরা কি আপনার সাথে কথা বলতে পারি? আপনি কোথায় থেকে এসেছেন? তেলিয়াপাড়াতে। কিরকম লাগছে একটা যাত্রী ছাউনিটি, এই যে যাত্রী ছাউনিটি দেখে আপনার এদিকে তাকিয়ে বলতেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
অনেক ভালো লাগছে।
আমরা একজন পর্যটকের সাথে কথা বলছিলাম, ওনারা কিন্তু বলছেন যে এনাদের অনেক ভালো লেগেছে। এই যে দেখছেন অনেকে এসেছেন এখানে ছবি উঠানোর জন্য। এদিকে আমাদের যে চা বাগান সহ বিভিন্ন আর্টের বিষয় রয়েছে। এই যে দুইজন পর্যটক ওনারা ছবি উঠাচ্ছেন এবং এখানে একটা নামো নামো। আসলে দেখেন মানে শুধুমাত্র পরিবর্তন ঠিক হলে মানুষ দেখেন। ওনারা দেখেন ওনারা কত সুন্দরভাবে ছবি উঠাচ্ছেন। তো ওনাদের এই ছবি উঠানোর ভিউ আপনাদেরকে দেখানোর জন্যই আমরা ভিডিওতে আসা। দেখেন হ্যাঁ, তারা কিভাবে নিজেকে বন্দি করে নিচ্ছে এই সুন্দর একটি ফ্রেমে। এই যে দেখছেন, এই যে এদিকে অনেকে অনেকে পর্যটক রয়েছে। এই যে দেখছেন, এই যে এখান থেকে ভিউটা দেখা না, কি সুন্দর ভিউ। আসলে এরকম ভিউ যারাই দেখতে চান তারা কিন্তু আসতে হবে আমাদের চুনারুঘাট মাধবপুরের, আমাদের মাধবপুরের শাহজাহানপুর ইউনিয়নে এটি 20 নম্বর মহজিল বলে। এটা হচ্ছে পুরাতন ঢাকা সিলেট মহাসড়ক, পুরাতন ঢাকা সিলেট মহাসড়কের পাশে। এই যে অনেক ভাইরা সেলফি উঠাচ্ছে, আমি দেখি একজনের সাথে কথা বলবো। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
চুনারুঘাট।
কিরকম লাগছে আপনার এই যে?
আলহামদুলিল্লাহ, এটা সুমন ভাইকে মানে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ দেওয়া লাগে, কারণ এরকম একটা সুন্দর পরিবেশ, এত সুন্দর একটা ইয়ে করার জন্য মানে কি বলবো, আমরা বারবার ওনারই চাই, বুঝছেন?
ধন্যবাদ। ওনারা কিন্তু সেলফি উঠাচ্ছেন এবং এদিকেও কিন্তু অনেক পর্যটক রয়েছেন এবং এদিকে বসা রয়েছেন অনেক পর্যটক। কিরকম লাগছে ভাই?
সুন্দর একটা ভিউ, ঠিক আছে ভাই, অনেক ভালো লাগছে আইসা। সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্লেস তৈরি করার জন্য।
হ্যাঁ, thank you.